হ্যালো বন্ধুরা, তো তোমরা তো সবাই জানো যে আমার বেবি হয়ে গেছে, আর আমি এটাও শেয়ার করে দিয়েছি যে আমার ছেলে বেবি হয়েছে। তো তোমাদের সাথে আমি আজকে মানে এটা শেয়ার করতে চাই যে ছেলে ছেলে বেবি হওয়ার আমার কী কী সিমটমস ছিল, মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর হতে পারো। নর্মালি তো সবার বডি পার্ট আলাদা হয়, আলাদা আলাদা সিমটমস হয়, তো ম্যাক্সিমাম এই সিমটমসগুলো থাকলেই তোমরা মানে ভেবে নিতে পারো যে ছেলে বেবি তোমাদের হবে। মানে যেটুকু যেগুলো আমার ক্ষেত্রে হয়েছিল, আমার প্রথম থেকে লাস্ট অবধি প্লেসেন্টটা ছিল পোস্টেরিয়ার, সেটা নর্মালি অ্যান্টেরিয়ার থাকলেও আমি শুনেছি নাকি ছেলে বেবি হয়, বাট আমার পোস্টেরিয়ারই ছিল, অ্যান্টেরিয়ার কখনোই থাকেনি। আর যেটা হার্টবিটটা বলে যে ওয়ান ফর্টির নিচে থাকলে, হ্যাঁ, সেটা আমার ক্ষেত্রে কিন্তু প্রথম থেকে শেষ অবধি এক দুবার হয়তো ওয়ান ফর্টি নিচে ছিল, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমার তোমার একশো চল্লিশের ওপরেই ছিল হার্টবিটটা। হ্যাঁ, তো সেটা আমি মানে বুঝতে মানে বিলিভ করি না, আমার ক্ষেত্রে যেহেতু হয়নি। আর আর একটা হচ্ছে যে আমার ওই যে এটা মর্নিং সিকনেস ওসব আমার কাছে ছিল না। প্রথম প্রথম দু তিন মাস একটু বমি পে মানে বমি ভাব ছিল, তারপরে কিন্তু একদমই বমি ভাব থাকেনি। আমার টক ঝাল স্পাইসি খাবার বেশি খেতে ইচ্ছা করতো। আমি পুরো প্রেগনেন্সিতে অ্যাক্টিভ ছিলাম, আমার একটুকু কিন্তু উইকনেস থাকেনি। আর আমার বেবি নর্মালি রাতের দিকে এক মানে নড়াচড়া করতো, দিনের বেলা খুব একটা নড়তো না, খুবই ডান দিকে লাথি মারতো। ওর বাঁ দিকে ওর মাথাটা ছিল, ডান দিকে ওর পাটা ছিল, বা আমি যেটা ফিল করেছিলাম। আর হচ্ছে যে তোমার সব কিছুই মানে পুরো প্রেগনেন্সি জার্নিটা আমি খুবই এনজয় করি। আর আর হচ্ছে যে তোমাদের নাভিটার কথা বলি, নাভিটা আমার কিন্তু পুরো ভেতর দিকে ঢোকানো, গোল বড় মানে ভেতর দিকে একদম ঢোকানো পুরো, কিন্তু আমার নাভিটা কিন্তু পুরো নাভিটা পুরো বন্ধ হয়ে গেছিলো, ঘোমটা দেওয়ার মতো বাইরের দিকে এরকম পুরো ঘোমটা দেওয়ার মতো বেরিয়ে এসেছিলো। আর পুরো বুকের কাছ থেকে একদম অ্যাবডোমিনাল অবধি পুরো লম্বা দাগ ছিল আমার। হ্যাঁ, সরু দাগ ছিল, খুব গাঢ় থাকেনি, সরু দাগ ছিল আমার। তো সেটা হচ্ছে ফার্স্ট সিমটম। নাভিটা কিন্তু তোমাদের যদি মেল ছেলে বেবি থাকে, পুরো নাভিটা কিন্তু বুজে বাইরের দিকে ঘোমটা দেওয়ার মতো বেরিয়ে আসবে, এটা কিন্তু হবে। আর স্পাইসি খাবার খেতে ইচ্ছা করে, ছেলেটা একটু বেশি অ্যাক্টিভ হয়, যেটা তার জন্য আমিও খুব অ্যাক্টিভ ছিলাম। আর হ্যাঁ, হেয়ার গ্রোথ, লোম, আমার শরীরে লোমের ধার এমনিতেই খুব কম, শুধু আমার চুলটা, চুলের এমনিতেই প্রথম থেকে আমার চুলের হেয়ার গ্রোথ আছে, বাট লোমের ধারটা সারা শরীরে খুব কম। তো ইয়ে মানে প্রেগনেন্সি জার্নিতে আমার সারা শরীরে লোম মানে প্রচণ্ড লোম পরিমাণ বেড়ে গেছিলো। আর হেয়ার চুলটা আমার যতটা মানে মানে যতটা চুলটা ছিল তার তুলনায় অনেক চুলের গ্রোথ হয়েছিল, চুলটা লম্বা হয়ে গেছিলো। তো এইগুলো কিন্তু মেল বেবি হওয়ার, ছেলে বেবি হওয়ার কিন্তু পুরোপুরি সিমটম। তোমরা যদি এগুলো হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর হতে পারো তোমাদের ছেলে বেবি হবে। আর আমার ছেলে বেবি হওয়ার আমি আমি আমার বেবির ফেস রিভিল করিনি, যেহেতু এখনও তিন মাস হয়নি, তিন মাস পর থেকে আমার বেবির আমি ফেস রিভিল করব। তো তোমরা সব ভিডিও দেখতে পাবে, আমাকে সাপোর্ট করো, আমার সাথে থেকে আমি সব ভিডিও মোটামুটি শেয়ার করছি। এখন আমি আমার যেহেতু সিজার হয়েছে তোমরা সেটাও জানো, তো এখন আমি একটু সুস্থ রয়েছে, ঠিকঠাক আছে, অসুবিধা কিছু হয়নি। তো তিন মাস পর থেকে সব রকম ভিডিও শেয়ার করব। তোমরা আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর আর তোমরাও কিন্তু এই সিমটমসগুলো থাকলে তোমরা কিন্তু বুঝে যাবে যে তোমাদের সব মানে ছেলে বেবি হওয়ার চান্সটাই বেশি। আমার ক্ষেত্রে কিন্তু এইগুলোই হয়েছিল। আর এখনকার জন্য এটুকুই। আমার ছেলে এখন ঘুমাচ্ছে, তার জন্য আমি একটু ভিডিও করে নিলাম। আমার ছেলে উঠলে আমি ভিডিও বানাতে পারতাম না। তো এখনকার জন্য এইটুকুই, টাটা, পরে ভিডিও দেখা হচ্ছে।